Audio Jungle. Audio Jungle.
বেআইনিভাবে মদ বিক্রির প্রতিবাদ করতে গিয়ে দুস্কৃতীদের হাতে আক্রান্ত হতে হলো প্রতিবাদীদের। ঘটনাটি ঘটেছে পানাগড় বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকায়। ঘটনা প্রকাশ্যে আসতেই আজ দুপুর বারোটা নাগাদ এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ওই এলাকার বাসিন্দা রেখা বাউরির অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় বেআইনিভাবে দেশি ও বিদেশি মদ বিক্রি করছেন বেশ কয়েকজন। এর ফলে এলাকার পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনই এলাকার পুরুষরা নেশাগ্রস্ত হয়ে থাকছে দিনভর, যার কারণে নিত্যদিন বাড়িতে অশান্তি লেগেই থাকছে। এলাকায় বেআইনিভাবে মদ বিক্রি বন্ধের দাবিতে গত তেরো তারিখে তারা কাঁকসা থানায় প্রায় পঞ্চাশ জন মহিলা ডেপুটেশন দেন কাঁকসা থানার আইসিকে। অভিযোগের পর থেকেই শুরু হয় তাদের লক্ষ্য করে কটূক্তি ও ধমকি। মঙ্গলবার সকালে পাড়ার মহিলারা একজোট হয়ে এক মহিলার বেআইনিভাবে মদ বিক্রির ব্যবসা ভেঙে দিয়ে আসলে পরে একা পেয়ে বেআইনি মদ বিক্রেতা মহাদেব চৌধুরী ও তার পরিবার তাকে টেনে হিঁচড়ে তাদের ঘরে নিয়ে গিয়ে তাকে মারধর করে ও তার পরনের পোশাক ছিঁড়ে দেয়। বাঁচার জন্য তিনি চিৎকার করলে তার চিৎকার শুনে এলাকার মহিলারা ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এ বিষয়ে বুধবার তিনিও এলাকার মহিলারা ফের কাঁকসা থানার পুলিশের দ্বারস্থ হন ও দোষীরা যাতে শাস্তি পায় তার আবেদন জানিয়েছেন। তিনিও এলাকার মহিলারা জানিয়েছেন, এলাকায় বেআইনিভাবে মদ বিক্রির প্রতিবাদ করতে গিয়ে এখন আতঙ্কের মধ্যে তাদের থাকতে হচ্ছে। প্রশাসন এই বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করুক। কাঁকসা থানার পুলিশ ও মহিলাদের দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তারা।
আমি তুমি আমাদের একটু হেল্প করো। এই মদের জন্য এসছি, মদ তুলবো আমরা, ওই জন্য অন্দান করেছি।
কি মদে কি হয়েছে?
আমরা মহিলারা সব পাড়ায় মদ বন্ধ করার জন্য ঘুরছি, আর ওরা আমরা আমাদেরকে উল্টে মারছে, ওই যারা মদ বিক্রি করছে।
হুম। কে মারছে?
এবারে পুলিশের কাছে আমরা যাচ্ছি, পুলিশরা বলছে যাও যাও যাবো, তারপরে ওরা আর যাচ্ছে না।
হুম। আচ্ছা।
সেটা কিসের জন্য ওরা যাচ্ছে না আমরা জানতে চাই। ওরা বলে দিচ্ছে না কি আরও লোক বলছে, সেটা আমরা জানতে চাই, কেন যাবে না?
হুম। আপনাদেরকে কি মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে আমাদের মহিলারা সব ছিলাম আমরা কাছে, একটা মহিলা বাড়ি যাচ্ছিলো, ওকে রাস্তার মধ্যে যেয়ে মেরেছে।
হুম। কি মহিলাটা কি অনেক ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে না? ও ও দেখাবে কি করে, খুলে দেখাবে কি করে? ও একটা তো মেয়ে ছেলে তো একটা ইজ্জত আছে না, খুলে দেখাবার তো কিছু নাই।
হুম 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 হুম।
হ্যাঁ, তো আমরা ওইটাই চাই যে মদটা যেমন বন্ধ হয়, আর যে মেরেছে তাকে যেরকম শিক্ষাটা দেয় যে কিসের জন্য মেরেছে।
তার হুম।
আমাদের যদি ভুল থাকে তো আমাদেরকে মারবে, আমরা আর যদি ওদের ভুল থাকে তো আমরা কিন্তু ওদের দিকে মারবো।
আপনার নাম?
আমার নাম সুমা বাউরি।
কালকে আমরা বাড়ি যাচ্ছিলাম, তা আমাদেরকে পুলিশও গিয়েছিল সঙ্গে, বলছে তোমার নিজে নিজে বাড়ি যাও।
হুম।
আমরা বাড়ি যাচ্ছিলাম, আমাদের রাস্তা ধরে পথে মেরেছে দু যাকে,
কে মেরেছে?
গিদরা মেরেছে, গিদরা।
হ্যাঁ? ও কেন?
এ আমার মদের জন্য বলতে গিয়েছিলাম বলে
ও ওর মদের ঠেক, মদের ঠেকটা কোথায় ওর?
ঘরে
কোন জায়গা? ওইটা জায়গাটার নাম কি?
ঝুপড়ি পাড়া।
জমড়িপাড়া। এটা কতদিন থেকে চলছে এটা?
এটা অনেক দিন থেকে চলছে।
আপনারা কি প্রতিবাদ করতে গেছিলেন?
হ্যাঁ, আমার প্রতিবাদ করতে গিয়েছিলাম, প্রতিবাদ করবো যে বিনা মার মার খাচ্ছি।
তো হুম। তো আজকে থানা আজকে থানায় কি করতে এলেন?
তাহলে থানাতে এদের নামে কেস করতে এলাম।
ও, কেস হয়ে গেছে?
না, ওখানে হয়নি, হবে। ওই যে শব্দ জমা দিয়েছি, হয়ে গেলেই যে ভা- ভালো, মদের জন্য একবারই উঠে যায়।
আমরা চাই কি যেন মদটা মদ যেমন উঠে তার জন্য লড়ো।
অনেকটি অনেক দিন তো কি চলছে,
পুরো পরিষ্কার পরি।
হুম।
ঘরে মদ খেয়ে ঝামেলা, যে ঝামালি, সে বাচ্চা ছেলেরা ভালো করে খেতে পাবে না, বা ছোট ছোট বাচ্চারা কাজ করে এসে মধ্যে খেতে পাবে না।
ছোট ছোট বাচ্চারা মদ খায়।
আপনাকে কি রাস্তা ধরে মা- মারধর করেছে?
আমাকে রাস্তা ধরে দিয়েই মেরেছে।
হুম। আ- আপ- পু- পুলিশ তখন গিয়েছিল, বুঝিয়ে বুঝাতে গিয়েছিল?
হ্যাঁ, বুঝি পথে আমাদের ঘর পাঠিয়ে দিল। আমার নিজেরা ঘর যাচ্ছিলাম, ওরা সব নিজে নিজে ঘর যাচ্ছিলো, আমরাও নিজে ঘর যাচ্ছিলাম।
তারপর আপনাকে মারধর করলো?
হ্যাঁ, তারপর মারধর করেছে রাস্তার মধ্যে।
ওরাই মেরেছে, ওরাই আবার গেছে দাদাগিরি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রিখা।